2018 সালের 1 সেপ্টেম্বর লিভারপুল বনাম লেস্টার সিটির ম্যাচে গোল করার পর সাদিও মানে সেদিন সন্ধ্যায় লিভারপুলের আল রাহমা মসজিদে যান। সেখানকার খাদেমের সাথে তার ছিল বেশ সখ্যতা। একদিন তাকে দাওয়াত করেন বাড়ি যাওয়ার, চা খাওয়ার জন্য। তবে তিনি বলেন তার কাজ আছে। কি কাজ জানতে চাইলে বলেন মসজিদ পরিষ্কারের ব্যাপার। মানে সেখানে চাইলেই এড়িয়ে যেতে পারতেন, তবে সেটা না করে যা করেন সেটা সত্যি অনন্য। সেখানে তিনি টয়লেট পরিষ্কারের কাজে অংশ নেন। এই সময় কেউ একজন সেই মুহূর্তটি ভিডিও করে ফেলেন, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় প্রশংসা। সাদিও মানে পরবর্তীতে জানান তিনি চাননি এই ভিডিওটি প্রকাশিত হোক। তার মতে এই কাজ তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন, লোক দেখানোর জন্য নয়। তিনি বলেন, আমি চাই না আমার এই কাজগুলো প্রচার হোক, আমি এটা নিজের শান্তির জন্য করি। যে লোক ভিডিও করেন মানে তাকে নিষেধ করলেও সেটা শোনেননি তিনি, ঠিকই ছড়িয়ে দেন সোশ্যাল মিডিয়ায়। এগুলোই বলে দেয় মানে মানুষ হিসেবে কতটা দারুণ। এটা তো একটি ঘটনা মাত্র, এমন আরও অনেক কাজ আছে যা সাদিও মানের মাহাত্ম্য বোঝায়। তার মোবাইল ব্যবহারের ঘটনা জানা যাক। একবার দেখা যায় একটি ভাঙা মোবাইল ব্যবহার করছেন সাদিও মানে। সেই খবর নিতে গেলে জানা যায় তিনি এসব ব্যয়বহুল জীবন পছন্দ করেন না। তার মতে কি হয় এসব জীবন অনুসরণ করে? চাইলেই একটা জেট বিমান, 10টা দামি ঘড়ি, একটা দামি মোবাইল সব পেতে পারেন তিনি। তবে নিজের শেকড় মনে রেখেছেন তিনি, তাই চান না এমন বাজে পরিস্থিতির মাঝে আর কেউ থাকুক। তিনি বলেন, আমি বিলাসবহুল জীবনযাপন করতে চাই না। আমি এমন জিনিস কেনার পেছনে অর্থ ব্যয় করি না যেগুলো আমার প্রয়োজন নয়। আমি বরং এই অর্থ দিয়ে দরিদ্রদের সাহায্য করতে চাই। আমি জানি আমি কোথা থেকে এসেছি এবং আমি জানি কিভাবে কষ্ট করে বড় হয়েছি। যখন বয়স মাত্র 7 বছর তখন মাঠে খেলা করছিলেন সাদিও মানে। এমন সময় তার এক ভাই এসে তাকে জানায়, সাদিও তোমার বাবা মারা গেছে। ব্যাপারটা তখন হজম হয়নি তার। হবেই বা কি করে, বাড়িতে যে সুস্থ বাবাকেই দেখে এসেছিলেন তিনি, সেই বাবা কি করে মারা যায়? আর সে কারণে একটু ইতস্তত হয়ে তিনি তার ভাইকে জিজ্ঞেস করেন, তুমি কি আমার সাথে মজা করছো? যদিও পরবর্তীতে মানে বুঝতে পারেন তার বাবা আসলেই মারা গেছেন। মানের বাবাকে নিয়ে যাওয়া হচ্ছিল পাশের এক শহরের হাসপাতালে। তার গায়ে ছিল না কোনো ভালো চিকিৎসার জায়গা। পাশের শহরে নিয়ে যাওয়ার পথেই মারা যান তিনি। মানে তার নিজ শহরে হাসপাতাল বানিয়েছেন যেন কেউ তার বাবার মতো বিনা চিকিৎসায় অন্তত না মারা যায়। সাদিও মানে প্রায় 5 লাখ পাউন্ড ব্যয়ে বাম্বালিতে একটি আধুনিক হাসপাতাল নির্মাণ করেছেন। এই হাসপাতালটি 2021 সালে উদ্বোধন করা হয় এবং এতে মাতৃসেবা বিভাগ সহ বিভিন্ন চিকিৎসা সুবিধা রয়েছে। দারিদ্রতা নিজে দেখেছেন, তাই চান না সবাই এর মাঝে পড়ুক। আর সে কারণেই তো নিজ শহর বাম্বালিতে অনেক পরিবারকে মাসে 70 ইউরো করে প্রদান করে থাকেন, যেন তাদের সচ্ছলভাবে পরিবার চালাতে সহজ হয়। চাইলে নিজের কথা ভাবতে পারতেন, তবে সেসব না ভেবে তিনি ভাবেন সাধারণ মানুষের কথা। এখানেই যেন বাকি সবার সাথে ব্যক্তি সাদিও মানের আকাশ পাতাল পার্থক্য।